হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের স্বাগতম। এবং আজকে তোমাদেরকে আমি সুশাসনের ধারণা নিয়ে পড়াবো এবং সুশাসন কি সেই বিষয়টা তোমাদের প্রথম অধ্যায়ের আলোচনার বিষয়। কারণ হচ্ছে আমাদের যে অধ্যায় আছে যে পৌরনীতি ও সুশাসনের পরিচিতি, সেই পরিচিতি পর্বে আমরা সুশাসন সম্পর্কে জানবো। পৌরনীতি নিয়ে আমরা ইতিপূর্বে জেনেছি, আজকে আমরা সুশাসন নিয়ে জানবো। এখানে দেখো সুশাসন, ওকে, তো সুশাসন এখানে দেখো অর্থাৎ গুড গভর্নেন্স। তাহলে এখানে দুইটা শব্দ, একটা গুড গভর্নেন্স, সুশাসন। এখানে এই যে দেখো সুশাসনের ধারণাটি সম্পর্কে জানার আগে, অর্থাৎ গুড গভর্নেন্স সম্পর্কে জানার আগে আমাদের গভর্নেন্স সম্পর্কে বা শাসন সম্পর্কে আমাদের একটু জানতে হবে। এই যে শাসন শব্দটা অর্থাৎ গভর্নেন্স, যেটা গভর্নেন্স শব্দটি আসছে মূলত কুবারনাও থেকে। দেখো আমরা যেটাকে গভর্নেন্স বলছি, এই গভর্নেন্স শব্দটি আসছে মূলত একটা গ্রিক শব্দ যেটাকে আমরা ইংরেজিতে বলছি কুবার নাও, ওকে। এই যে কুবারনাও যেটা, এই কুবারনাও শব্দ থেকে গভর্নেন্স। তাহলে এটা গ্রিক শব্দ, এটার অর্থ হচ্ছে কি জাহাজ পরিচালনা করা। কি? জাহাজ পরিচালনা করা। আমি যেহেতু লিখেই দিয়েছি তো আমি আর লিখছি না। যে গভর্নেন্স শব্দটি মূলত কুবারনাও থেকে আসছে। কুবারনাও শব্দের অর্থ হচ্ছে জাহাজ পরিচালনা। তো স্বাভাবিকভাবে আমরা যেটা মনে করি যে জাহাজ পরিচালনা করা এটা কোনো সহজ ব্যাপার না, এটা মানে রাষ্ট্র পরিচালনার মতোই একটা ব্যাপার। এই জন্য গ্রিক যারা ফিলোসোফার আছে এরা গভর্নেন্স শব্দটা উৎপত্তির প্রেক্ষাপটে ওই কোবার্নাও শব্দটাকে অর্থাৎ জাহাজ পরিচালনা, এই শব্দটি শুধু সরকার বা শাসনের মধ্যে সীমাবদ্ধ, বরং এটি সংগঠন পরিচালনা, লক্ষ্য নির্ধারণ ও সিদ্ধান্ত বাস্তবায়ন, এটি সমন্বিত প্রক্রিয়া। গভর্নেন্স শব্দটির সঙ্গে সুপ্রত্যয়, অর্থাৎ যেটা আমরা গভর্নেন্স বলছি এটার সাথে একটা গুড, গুড যেটা, এটার অর্থ হচ্ছে সু, সু এটা একটা প্রত্যয়। তাহলে সু এটা একটা প্রত্যয়, প্রকৃতিও প্রত্যয় তোমরা যারা পড়েছো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। সু এটা প্রত্যয় যুক্ত হয়ে সুশাসন ধারণার উদ্ভব। এর অর্থ হচ্ছে নির্ভুল, দক্ষ ও কার্যকর শাসন। তবে বিশ্বব্যাংকই মূলত এটা ধারণার প্রথম বিশ্লেষণ করেছেন। তাহলে পরীক্ষায় যদি প্রশ্নে আসে যে গুড গভর্নেন্স শব্দটি মানে গভর্নেন্স শব্দটি কোন শব্দ থেকে, গ্রিক শব্দ কুবার্নাও থেকে, এবং প্রথম এই শব্দটি ব্যবহার করেছেন মূলত বিশ্বব্যাংক আঠারোশো উননব্বই সাল, সরি উনিশশো উনানব্বই সালে, কত উনিশশো কত উননব্বই সালে বিশ্বব্যাংক প্রথম এই ধারণার উন্নয়ন প্রসঙ্গে প্রণয়ন করেন। অর্থাৎ উন্নয়নশীল দেশগুলোর অনুন্নয়নের মূল কারণ হিসেবে তারা মনে করেন সুশাসনের অভাব, অর্থাৎ এখানে সুশাসনের অভাব রয়েছে বলে তারা মনে করেন। তার মানে হচ্ছে আমি একদম যদি সিম্পল করে বলি যে গভর্নেন্স যে শব্দটি এটা আসছে মূলত কুবার্নাও, এটা একটা গ্রিক শব্দ যেটা একটু আগে আমি বলছি, যেটার অর্থ হচ্ছে জাহাজ পরিচালনা। তো জাহাজ পরিচালনা সংক্রান্ত বিষয় কেন বলেছে? কারণ সরকার পরিচালনা ও জাহাজ পরিচালনা দুইটাই জটিল বিষয়, এবং যদি জাহাজ পরিচালনা যদি ভুল হয়ে যায়, দক্ষ না হয়, নির্ভুল না হয়, তাহলে ওই যে টাইটানিকের মতো যে কোনো সময় ডুবে যেতে পারে। সেই জন্য সরকারও সেরকম, অর্থাৎ সরকার যদি দক্ষ, নির্ভুল এবং যথাযথভাবে কার্যকর না হয় তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হবে না। এই জন্য এই সুশাসনের ধারণা প্রথম দিয়েছে হচ্ছে বিশ্বব্যাংক উনিশশো উননব্বই সালে, এবং তারা মূলত বলতে চাচ্ছে যে যে উন্নয়নশীল দেশগুলো উন্নত না হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে সুশাসনের অভাব। তাহলে সুশাসন এই যে অনুন্নয়নের মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন যে বিভিন্নভাবে, তো বিশ্বব্যাংক এটা চিহ্নিত করেছেন যে প্রাচীন ভারতে কৌটিল্য প্রথম সুশাসনের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। তাহলে আমাদের মনে রাখতে হবে যে প্রাচীন ভারতে কোন ব্যক্তি প্রথম সুশাসনের উপর গুরুত্ব আরোপ করেছেন, তাহলে তিনি কে? কৌটিল্য। কৌটিল্যের একটা বই আছে, তোমরা কি মনে তোমাদের কি মনে আছে কৌটিল্যের সেই বিখ্যাত বই অর্থশাস্ত্র, যে বইটা তিনি রচনা করেছিলেন আজকে থেকে প্রায় দুই হাজার বছর আগে, আমরা যদি বলি মৌর্য যুগে। কোন যুগে? মৌর্য যুগে। মৌর্যদের তিনি কৌটিল্য ছিলেন মৌর্যদের একজন কূটনৈতিক, অর্থাৎ মৌর্য আমলে একজন কূটনৈতিক ছিলেন। তো তিনি এই বইয়ের মধ্যে মানে তার বইয়ের মধ্যে এই সুশাসনের বিষয়ে গুরুত্ব আরোপ করেছিলেন বা ভালো শাসন ব্যবস্থার প্রতি গুরুত্ব আরোপ করেছিলেন। তাহলে আমরা যেটা জানলাম যে ভারতবর্ষের প্রথম কৌটিল্যই সুশাসনের উপর গুরুত্ব আরোপ করেছিলেন তার বইয়ের মধ্যে, যার বইয়ের নাম হচ্ছে কি, বইয়ের নাম হচ্ছে অর্থশাস্ত্র, এবং কৌটিল্যের আসল নাম হচ্ছে চাণক্য। এটাও আমাদের একটু মনে রাখতে হবে। অনেক সময় কৌটিল্য না দিয়ে যদি পরীক্ষায় চাণক্য দিয়ে দেয় তাহলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের এমসিকিউতে অনেক সময় আসে যে প্রাচীন ভারতে প্রথম কে সুশাসনের গুরুত্ব আরোপ করেছেন, তিনি হচ্ছে কে? কৌটিল্য বা চাণক্য, তার যার বইয়ের নাম কি? অর্থশাস্ত্র। বিশ্বব্যাংক সুশাসন হলো একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক সম্পদ ব্যবস্থাপনার ক্ষমতা প্রয়োগের প্রক্রিয়া। আমাদের এত জটিল মুখস্থ করার দরকার নাই, ইউএনডিপির এই কথাটা আমরা মনে রাখার চেষ্টা করতে পারি। দেশের সব স্তরের অর্থনৈতিক, রাজনৈতিক ও প্রশাসনিক কর্তৃত্বের প্রয়োগই হচ্ছে সুশাসন। অন্যদিকে ম্যাককরণী বলছে কি শাসনের সাথে, এই যে দেখো সুশীল সমাজের সাথে সরকারের সাথে জনগণের, হ্যাঁ অর্থাৎ সরকারের সাথে স্পষ্টতই বলছে কি সুশাসন হলো রাষ্ট্রের সাথে সুশীল সমাজের, রাষ্ট্রের সাথে কার? সুশীল সমাজের, সরকারের সাথে জনগণের এবং শাসকের সাথে শাসিতের যে সম্পর্ক সেটাকেই তিনি বলছে, ম্যাককরণী বলছে এটা সুশাসন। সুশাসন বলতে তিনি কি বুঝিয়েছেন? রাষ্ট্রের সাথে সুশীল সমাজের, সরকারের সাথে জনগণের এবং শাসকের সাথে শাসিতের যে সম্পর্ক সেটাকেই তিনি বলছে সুশাসন। তার মানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে কি জনগণ এবং সরকারের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে, হ্যাঁ এখন কথা হচ্ছে জনগণ ও সরকারের মধ্যে ভালো সম্পর্ক কখন থাকবে? যখন সরকার ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করবে। যদি তেরাবেড়াভাবে রাষ্ট্র পরিচালনা করে, অর্থাৎ হচ্ছে বিশ্রীভাবে বা হচ্ছে তোমার অদক্ষভাবে রাষ্ট্র পরিচালনা করলে জনগণের সাথে সরকারের সম্পর্ক এমনিতেই নষ্ট হয়ে যাবে, যে আমার রাষ্ট্রকে কি করছে, জনগণ বলবে হ্যাঁ এটা তো রাষ্ট্র না, হ্যাঁ এটা রাষ্ট্র হতে পারে না, এই ধরনের দেশ হতে পারে না। তো জনগণ মন্তব্য করবে, সাথে আন্দোলনেও যাবে লাঠি সোটা নিয়ে, যেমন হচ্ছে হাসিনাকে দেশ থেকে তাড়াইছে, সেইভাবেই হচ্ছে তোমার জনগণ আন্দোলন করবে, তখন আর সুশাসন থাকবে না। এই জন্য হচ্ছে তোমার ম্যাককরনি বলতেছে যে রাষ্ট্রের শাসিত জনগণ রাষ্ট্রের সাথে সুশীল সমাজের এবং সরকারের সাথে জনগণের মধ্যে যে সম্পর্ক সেটাকে তিনি বলছে যে সুশাসন। তাহলে আমরা কি পেলাম যে ম্যাককরনির সংজ্ঞাটা আমরা খুব ইজিলি মুখস্থ করে ফেলতে পারি, সেটা হচ্ছে কি তিনি বোঝাইতে চাইছে রাষ্ট্রের সাথে কার সম্পর্ক, সুশীল সমাজ, সুশীল সমাজের সাথে, হ্যাঁ সুশীল সমাজ বলতে এখানে যাদেরকে বোঝাচ্ছে শিক্ষিত মার্জিত যারা, হ্যাঁ যারা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে সেরকম শিক্ষিত উচ্চশিক্ষিত যারা সুশীল সমাজ। এরপরে হচ্ছে কি দ্বিতীয়ত হচ্ছে জনগণের সাথে সরকার, হ্যাঁ সরকারের সাথে আর জনগণ, অর্থাৎ এখানে ঘুরে ফিরেই এই কথাটাই মূল বিষয় যে জনগণের সাথে সরকারের সম্পর্ক। এরপর আরেকটা বলছে কি শাসকের সাথে শাসিত, শাসক শাসিত, এদের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে, অর্থাৎ এই যে সম্পর্ক সেটাই বুঝিয়েছেন সুশাসন। তার মানে সুশাসন থাকলে এদের মধ্যে ভালো সম্পর্ক থাকবে, এটাই মিন করেছে ম্যাককরনি। ম্যাককরনি তিনি তার এই সংজ্ঞাটা আমরা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে সুশাসনের সংজ্ঞা সুশাসনের সংজ্ঞায় আমরা মুখস্থ করবো হচ্ছে কার, ম্যাককরনির সংজ্ঞাটা, এবং ইউএনডিপিটাও আমরা মনে রাখবো। ইউএনডিপির ফুল ফর্ম কি সেটা একটু তোমরা মনে মনে বা আমার কমেন্ট সেকশনে জানাতে পারো, ইউএনডিপির ফুল ফর্ম কি। ওকে, ইউএনডিপির ফুল ফর্ম কি এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, এটা তোমাদের কাজ দিলাম। এরপরে আমাদের যায় পরবর্তী টপিক, সেটা হচ্ছে পরবর্তী টপিক না, আমরা সুশাসনের মধ্যেই আছি, সেটা হচ্ছে দুই হাজার সালে বিশ্বব্যাংক প্রকাশ করেন যে সুষ্ঠু গভর্নমেন্ট বা সুশাসনের চারটি প্রধান স্তম্ভ রয়েছে, অর্থাৎ সুশাসনের চারটি দেওয়াল রয়েছে। স্তম্ভ মানে বুঝো তো দেওয়াল আর কি। এই যে চারটি দেওয়াল, তাহলে একটা হচ্ছে কি দায়িত্বশীলতা, একটা হচ্ছে কি দায়িত্বশীলতা, ওকে দায়িত্বশীলতা। আরেকটা দেওয়াল হচ্ছে কি তোমার স্বচ্ছতা, আরেকটা দেওয়াল হচ্ছে স্বচ্ছতা, আরেকটা দেওয়াল হচ্ছে আইনি কাঠামো, কি আইনি কাঠামো, ওকে। আরেকটা দেওয়াল হচ্ছে কি অংশগ্রহণ। এখানে ব্যাপারগুলো কি আসলে, অংশগ্রহণ কি, স্বচ্ছতা কি? দেখো দায়িত্বশীলতা বলতে এখানে সরকারের দায়িত্বশীলতা বোঝাচ্ছে, সরকার এবং জনগণ, সরকার এবং কি জনগণ, উভয়কে দায়িত্বশীল হইতে হবে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। এইটা দেওয়াল। যদি সরকার এবং জনগণ দায়িত্বশীল না হয়, সরকার তার দায়িত্ব পালন করে যাচ্ছে, জনগণ আইন মানতেছে না, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হবে না। এটা। দ্বিতীয়ত হচ্ছে স্বচ্ছতা, জনগণ এবং সরকারের মধ্যে স্বচ্ছতা। এখন সরকার সবকিছুতে স্বচ্ছ কিন্তু জনগণ দুর্নীতিবাজ, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হবে না। এবং স্বচ্ছতা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি যেটা যেরকম সেটাকে সেভাবে প্রেজেন্ট করা। যেমন আমি তোমাকে টাকা দিলাম একশো টাকা, তুমি এখন আমাকে একশো টাকার হিসাব দাও নাই, তাহলে এটা কিন্তু স্বচ্ছতা না। আমি যে তোমাকে একশো টাকা দিলাম সেটা দিয়ে তুমি কি চকলেট কিনে খাইছো, নাকি হচ্ছে তুমি তোমার প্রেমিকাকে ফুল উপহার দিয়েছো, সেটা তোমার ব্যাপার। তবে সেটা স্বচ্ছতা থাকতে হবে যে তুমি আমাকে সেটার হিসাব দিবে, কারণ আমি তোমাকে সে টাকাটা দিয়েছি। তাহলে রাষ্ট্রের জনগণের টাকাই হচ্ছে রাষ্ট্র সরকার চলে। তাহলে জনগণের টাকা কোথায় ব্যয় করেছে সেটা যেমন সরকারকে জবাবদিহি করতে হবে, একইভাবে জনগণ কি করছে সেটারও একটা জবাবদিহিতা থাকা দরকার। এটাই হচ্ছে স্বচ্ছতা। আইনি কাঠামো মানে হচ্ছে আইনি শাসন, অর্থাৎ আইনি দৃষ্টিতে সকলেই সমান, রাষ্ট্রের ধনী গরিব তোমার জাতপাত সব মানুষের সমান হবে এবং এটাই হচ্ছে আইনি কাঠামো। একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্ক থাকবে, ফ্রেম থাকবে বা স্ট্রাকচার থাকবে আইনি, সেটাতে নির্দিষ্ট নিয়ম থাকবে, আইন থাকবে, সে আইনের মধ্যে উল্লেখ থাকবে কে কোন ধরনের অপরাধ করলে কি ধরনের শাস্তি ভোগ করবে। এরপর একটা হচ্ছে কি অংশগ্রহণ। অংশগ্রহণ বলতে জনগণের অংশগ্রহণ, জনসম্পৃক্ততা। এখানে জনগণ অংশগ্রহণ করবে কিভাবে? যে আমরা জানি যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর মধ্যে আমরা স্বাভাবিকভাবে নির্বাচনে জনগণ অংশগ্রহণের মাধ্যমে সরকার নির্বাচিত করে। তার মানে কি, এই যে জনগণ জনগণের নির্বাচন অংশগ্রহণ করে, এরপরে তারাই হচ্ছে কি গঠন করে, সরকার গঠন করে। তাহলে দেখো যে এই সরকার তার সকল কাজের ক্ষেত্রে এই জনগণের কাছ থেকে কি গ্রহণ করবে, মতামত গ্রহণ করবে এবং জনগণকে সেখানে সম্পৃক্ত করবে। জন অংশগ্রহণ এটাকে বোঝায়, অর্থাৎ জনগণের সম্পৃক্ততা থাকতে হবে, তবেই সামগ্রিকভাবে সেটা সুশাসন বলে গণ্য হবে। এটা হচ্ছে বিশ্বব্যাংকের কথা। তাহলে বিশ্বব্যাংক কয়টি স্তম্ভের কথা বলছে? বিশ্বব্যাংক হচ্ছে চারটি স্তম্ভের কথা বলছে, আমরা এটা মনে রাখবো। তাহলে আমরা জানলাম হচ্ছে সুশাসনের ধারণা এবং সংজ্ঞা। এখন আমরা জানবো সুশাসনের বৈশিষ্ট্য ও উপাদান নিয়ে। সুশাসনের বৈশিষ্ট্য কি এবং উপাদান কি কি, বা যেগুলো এই সুশাসন বলতে আমরা যেটা বুঝি সে বিষয়গুলো কি কি থাকলে আসলে আমরা সুশাসন বলবো। যেমন ধরো তুমি এই যে আমাকে দেখছো, যে আমার কি কি বৈশিষ্ট্য থাকলে তুমি মানে অন্য একজনকে আমি বলবে না, অর্থাৎ আমার সেম বৈশিষ্ট্য যদি অন্য কারোর মধ্যে দেখো তাহলে তাকেও আমি হিসেবে মনে করতে পারো। তো ঠিক একইভাবে যে প্রত্যেকটা বস্তুর একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং নিজস্ব একটা গাঠনিক দিক আছে। তো সুশাসনের ক্ষেত্রেও কিন্তু তাই। সুশাসন আমরা কখন বলবো? যখন সেই প্রতিষ্ঠান বা সেই সরি সেই অবস্থা সেই শাসন ব্যবস্থার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যাবে। কি কি বৈশিষ্ট্য থাকতে হবে দেখো, যে সুশাসনের বৈশিষ্ট্যের মধ্যে আমরা ধারাবাহিকভাবে যদি বলি যে গণতন্ত্র থাকতে হবে, যে কারণ হচ্ছে একটা রাষ্ট্রের মধ্যে গণতন্ত্র না থাকলে সেটা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব না, কারণ জনগণের অংশগ্রহণ না থাকলে, নির্বাচন না থাকলে সরকারের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠিত হয় না। যদি জনগণের অংশগ্রহণ থাকে, নির্বাচন হয়, তাহলে সেখানে সুশাসন প্রতিষ্ঠা হয়। এই জন্য আগে গণতন্ত্রের দরকার। অংশগ্রহণমূলক প্রক্রিয়া, এটা তো আমরা চারটা স্তম্ভের মধ্যে পড়ছি, যে অবশ্যই নীতি নির্ধারণ এবং বাস্তবায়ন তদারকিতে জনগণের অংশগ্রহণ থাকতে হবে যে কোনো ক্ষেত্রে, সেটা সরকার যতই সৎ হোক বা যতই ভালো হোক না কেন, অবশ্যই জনগণের অংশগ্রহণ থাকতে হবে। জন অংশগ্রহণ যদি না থাকে তাহলে সেখানে নীতি নির্ধারণ, বাস্তবায়ন ও তদারকির ক্ষেত্রে কোনো না কোনোভাবে দুর্নীতি হতে পারে। আর একটা হচ্ছে নৈতিকতা।
অবশ্যই প্রশাসনের সব কাজের নৈতিক মূল্যবোধ বজায় রাখতে হবে। যদি প্রশাসনের কাজের ক্ষেত্রে যদি নৈতিকতা না থাকে তাহলে কোনোভাবেই সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। এই জন্য অবশ্যই যারা প্রশাসনের দায়িত্ব থাকবে সব ক্ষেত্রে নৈতিকতা, নৈতিক মূল্যবোধ বজায় রাখতে হবে। তিন নম্বর চার, চার হচ্ছে স্বচ্ছতা। স্বচ্ছতা মানে হচ্ছে কি নীতিমালা ও সিদ্ধান্তগুলো স্পষ্ট ও জনগণের বোধগম্য হতে হবে। জনগণ যদি না বোঝে, অস্পষ্টভাবে যদি নীতি নির্ধারণ করে তাহলে জনগণ সেখানে ক্ষতিগ্রস্ত হতে পারে। নীতি নির্ধারণ মানে কি, ধরো একটা ব্রিজ বানাচ্ছে, সেই ব্রিজের মধ্যে কত টাকা ব্যয় হবে, কি রকম হবে, ব্রিজটা কেমন হবে, সব বিষয়ে স্পষ্ট নির্দেশনা থাকতে হবে। সরকার একটা আইন বানাতে যাচ্ছে, সেই আইনটা কেমন হবে, কীরকম হবে, সেটা বানানোর আগে সরকার অবশ্যই জনগণের কাছ থেকে সেই বিষয়ে পরামর্শ চাইবে। সেটা হচ্ছে জন অংশগ্রহণ। আর সেইটার মধ্যে অবশ্যই নৈতিকতা থাকতে হবে এবং সেটা স্বচ্ছ হতে হবে। জনগণকে জানাবে যে আমরা এই কাজটা করতে যাচ্ছি। জনগণকে না জানিয়ে যেটাই করা হবে সেটাই অবৈধ বলে গণ্য হবে। বৈধতা মানে কি? বৈধতা বলতে সেই সরকারের বৈধতা, সরকার ও তার সিদ্ধান্তগুলো আইনি ও সাংবিধানিক বৈধ হতে হবে। যদি বৈধ না হয় তাহলে সেটাকে সুশাসনের উপাদান বলা যাবে না। তাহলে যদি সরকার অবৈধ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে তার মানে সেখানে কি নাই, সুশাসন নাই। সরকার অবশ্য জনগণের অংশগ্রহণে স্বচ্ছভাবে বৈধ সিদ্ধান্ত নেবে। দায়িত্বশীল যদি না হয় তাহলে সেই সরকারকে মানে সেই শাসনকে সুশাসন বলা যাবে না। সরকার ও কর্মকর্তাদের কর্মের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং এইটাই হচ্ছে দায়িত্বশীলতা। দায়িত্বশীলতার মানে হচ্ছে কি যে আমি যে কাজটা করব সেটা অবশ্যই দায়বদ্ধ এবং দায়িত্বশীলভাবে করতে হবে। হ্যাঁ, যেমন ধরো সরকার যে কাজগুলো করছে সেই কাজগুলোর জন্য সে কার কাছে দায়বদ্ধ? জনগণের কাছে দায়বদ্ধ। এবং এই দায়বদ্ধতা থেকে তার কি করা উচিত কি করা উচিত নয় সেটাই হচ্ছে তার দায়িত্বশীলতা। অর্থাৎ তার যে যা করা উচিত সে সেগুলো করবে, যা করা উচিত নয় সেটা থেকে বিরত থাকবে, এটাই হচ্ছে দায়িত্বশীলতা। এরপর হচ্ছে আইনি শাসন, অর্থাৎ আইনের মাধ্যমে শাসন করবে, কোনো একক ব্যক্তির ইচ্ছায় বা অনিচ্ছায় নয়, বরং সবার জন্য সমানভাবে আইনকে প্রয়োগ করবে। আর এটা হচ্ছে জবাবদিহিতা, সরকার বা রাজনৈতিক দল বা প্রশাসনিক যে কোনো ব্যক্তি তার কাজের জন্য অবশ্যই জবাবদিহি করবে যে কেন এটা করলো। যেমন এই যে ভিডিওটা যখন রেকর্ড করতেছি, যে আজকের আগের ঘটনা অর্থাৎ গতকালকের ঘটনা, যে শিক্ষা উপদেষ্টার বিভিন্ন মানে বিতর্কিত সিদ্ধান্তের কারণে ছাত্ররা মাঠে নামলো এবং একটা আন্দোলন করলো। এই যে পরবর্তীতে শিক্ষা উপদেষ্টা তার সচিবকে বহিষ্কার মানে কি করলো যে তোমার সেখান থেকে তোমার স্থানান্তরিত করলো, অন্যত্র অন্য মন্ত্রণালয়ে তাকে নিযুক্ত করলো। তার মানে কি এটা জবাবদিহিতা, তার কাজের জবাবদিহিতা। তাহলে সবার কর্মের মানে তার প্রতি যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলো সে যথাযথভাবে পালন করছে কিনা, কোনো দুর্নীতি করছে কিনা, এটাই বিবেচনা করাটাই হচ্ছে জবাবদিহিতা। দক্ষতা, সীমিত সম্পদের সর্বোচ্চ সেবা প্রদান নিশ্চিত করা, এটা দক্ষতা থাকতে হবে। যে আমার আছে একটা ছোটো অফিস, সেই ছোটো অফিস থেকে আমি কিভাবে জনগণকে সেবা দিব সেটাও জনগণকে জানতে হবে। অর্থাৎ হচ্ছে যে সেবা দক্ষতা থাকতে হবে, সেই দক্ষতা থাকতে হবে। এখন আমি সেবা দিতে বসলাম একটা চেম্বার খুলে, কিন্তু আমি জনগণকে সেবা দিতে পারছি না, কারণ আমার সেই দক্ষতা নাই। তার মানে অবশ্যই সেই সরকার, সেই মানে একটা সরকারকে সুশাসন বা সুশাসিত সরকার আমি তখনই বলবো যখন তার দক্ষতা থাকবে। যদি দক্ষতা না থাকে তাহলে আমি বলবো সেই রাষ্ট্রের মধ্যে কি নাই, সুশাসন নাই। তাহলে আমরা পড়তেছি সুশাসনের কি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখতে হবে। আর একটা হচ্ছে কি সেবামূলক মনোভাব থাকতে হবে। এখন প্রশাসন যারা দায়িত্বে আছে, সরকারের যারা দায়িত্বে আছে, যে তাদেরকে এমন মানসিকতা থাকতে হবে যে তারা সেবা দেওয়ার জন্যই জনগণের কাছে দায়বদ্ধ। এবং এই মানসিকতা যদি যে তোমার কার না থাকে, যে প্রশাসনের সেবা প্রশাসনের যদি না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সুশাসন ব্যাহত হবে। স্বাধীন বিচার বিভাগ না থাকলে সুশাসন ব্যাহত হবে। স্বাধীন বিচার বিভাগও সুশাসনের একটা অন্যতম বৈশিষ্ট্য। সততা থাকতে হবে, লিঙ্গ সমতা, নারী পুরুষ জাত পাত ধর্ম বর্ণ সবার সমান অধিকার থাকতে হবে। বিকেন্দ্রীকরণ, সব ক্ষমতা সব ক্ষমতা একটা কেন্দ্রে নয়, অর্থাৎ যেমন ধরো আমাদের সব ধরনের সব কিছু ঢাকা থেকে নিয়ন্ত্রিত হয়, হ্যাঁ, একক ব্যক্তি বা কোনো একটা কেন্দ্রের মধ্যে সব কিছু সীমাবদ্ধ না রেখে সেগুলোকে অঞ্চল ভেদে বা ব্যক্তিভেদে ভাগ করে দেওয়াটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ। তাহলে ক্ষমতা কেন্দ্র থেকে তৃণমূলে হস্তান্তর করে জন সম্পৃক্ততা বাড়ানো, এটাও আরেকটা অন্যতম বৈশিষ্ট্য সুশাসনের। শক্তিশালী স্থানীয় সরকার। স্থানীয় সরকার বলতে আমরা কোনগুলোকে বুঝি? যেমন ধরো আমাদের সরকারের বর্তমান বাংলাদেশ সরকারের স্থানীয় প্রশাসন হচ্ছে তিন স্তরে, যেমন ধরো ইউনিয়ন আছে, ইউনিয়ন পরিষদ, এরপরে হচ্ছে কি তোমার উপজেলা পরিষদ, হ্যাঁ উপজেলা পরিষদ আছে, এরপরে আছে কি জেলা পরিষদ। তাহলে তিন স্তরের স্থানীয় পর্যায়ের স্থানীয় সরকার আছে। স্থানীয় সরকার সক্রিয় যদি হয়, শক্তিশালী যদি হয়, তাহলে দেখো আমি কোনো একটা সেবার জন্য আগে কোথায় যাই? ইউনিয়ন পরিষদে যাই। অর্থাৎ আমি যে ইউনিয়ন পরিষদ বললাম, ইউপি আর কি, ইউনিয়ন পরিষদে যাই। তো ইউনিয়ন পরিষদ যদি আমার শক্তিশালী না হয় তাহলে আমি কি সেবা দিতে পারবে? পারবে না, তাহলে আমার ভোগান্তি বাড়বে। এই জন্য শক্তিশালী স্থানীয় সরকার দরকার আছে। এবং অন্যদিকে সুশীল সমাজ, নিরপেক্ষ এবং চিন্তাশীল নাগরিক সমাজের ভূমিকা সুশাসনের সহায়ক। নিরপেক্ষ মানে কোনো রাজনৈতিক দলের পক্ষে না এবং কোনো মতাদর্শের পক্ষে না, বরং তারা সবসময় ন্যায়ের কথা বলে, নিরপেক্ষতার কথা বলে। এই সুশীল সমাজেরও দরকার আছে। সুশীল সমাজ যদি না থাকে তাহলে সরকার অনেক সময় পক্ষপাতী হয়ে সিদ্ধান্ত নিতে পারে। তখন কারা তোমার ভূমিকা রাখে? সুশীল সমাজ ভূমিকা রাখে। যেমন ধরো আমরা চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে বা সংগ্রামে আমরা সুশীল সমাজের একটা প্রত্যক্ষ ভূমিকা দেখে থাকি। প্রত্যক্ষ ভূমিকা কীরকম? যে সেই সুশীল সমাজে যারা ছিল তারা কিন্তু আন্দোলনের পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, ন্যায্যতার পক্ষে ছিল পক্ষে ছিল, যার কারণে হচ্ছে ছাত্ররা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পেয়েছে এবং অনেকে তাদের ন্যায্য কথা বলার সাহস পেয়েছে। তাহলে সুশীল সমাজের ভূমিকা থাকা দরকার, কারণ সুশাসনের যখনই অভাব পড়বে তখন সরকারের সমালোচনা করার মাধ্যমে সরকারকে লাইনে রাখার চেষ্টা করবে, অর্থাৎ সুশাসনের দিকে রাখার চেষ্টা করবে। আর এটা হচ্ছে কি জনগণের গ্রহণযোগ্যতা, অর্থাৎ জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ শাসন ব্যবস্থা পরিচালনা করা হয় সুশাসনের একটা অন্যতম বৈশিষ্ট্য। তার মানে এই বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা একটা দেশকে সুশাসিত সরকার বলতে পারি। আর একটা হচ্ছে পেশাদারিত্ব। কাদের পেশাদারিত্ব? দেখো, প্রশাসনে যারা দায়িত্ব থাকবে তাদের অবশ্যই পেশাদারিত্ব থাকতে হবে। যেমন ধরো আমি গেলাম হচ্ছে ইউনিয়ন পরিষদে, এখন ইউনিয়ন পরিষদে গিয়ে দেখতেছি ইউনিয়ন পরিষদের যিনি সচিব তিনি কি করতেছে, সচিব তিনি তো একজন প্রশাসক, তাই না? সচিব পায়ের উপর পা তুলে দিয়ে ধূমপান করতেছে, হ্যাঁ। অথবা আমি গেলাম হচ্ছে উপজেলা প্রশাসনে, উপজেলায় থাকে হচ্ছে কে, ইউএনও, ইউএনও উপজেলা নির্বাহী অফিসার। এই ইউএনও যিনি, তিনি দেখা যাচ্ছে যে তিনি অফিসে নাই, তিনি গেছে হচ্ছে বউ বাচ্চা নিয়ে বিচে ঘুরতে, হ্যাঁ, সে হচ্ছে সাঁতার কাটতেছে। তো এখন হচ্ছে এই যে পেশাদারিত্ব, মানে এরা তো সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসনের দায়িত্বে আছে। এখন এরা যদি জনগণকে সেবা না দেয় তাহলে এটাকে বলা হয় যে অপেশাদারি আচরণ। যেমন আমি তাদের কাছ থেকে সেবা চাইলাম, তারা আমাকে দিল না, বললো যে লাঞ্চের পরে আসেন। কোথায় আসেন? লাঞ্চের পরে আসেন। তাহলে এটা কিন্তু পেশাদারিত্ব না। এই ধরনের আচরণ কোনোভাবে প্রশাসনের কাছ থেকে আশা করা যায় না। যদি পেশাদারিত্ব না থাকে প্রশাসনের, তাহলে সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। মর্যাদা ও বিশ্বাস, কর্মকর্তা কর্মচারীদের উপর জনগণের আস্থা তৈরি করতে হবে। যেমন ধরো আমাদের চব্বিশের আন্দোলনে পুলিশ প্রশাসনের ভূমিকার কারণে তারা অনেকটা বিতর্কিত বর্তমানে, হ্যাঁ। এবং এই বিশ্বাস যদি পুলিশের উপর প্রতিষ্ঠা না হয়, পুনর্প্রতিষ্ঠা না হয় যে পুলিশ শৃঙ্খলা রক্ষা করতে পারবে, তাহলে দেশের মধ্যে বিশৃঙ্খলা লেগেই থাকবে। এই জন্য যে জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে হবে। যদি সরকার জনগণের আস্থা অর্জন করতে না পারে তাহলে কখনো সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। স্বাধীন গণমাধ্যম, অর্থাৎ নিউজ চ্যানেল বলো, টিভি চ্যানেল বলো, রেডিও বলো, এগুলো স্বাধীন হতে হবে, কারণ সরকারের কর্মকাণ্ডগুলো প্রচার, বিশ্লেষণ এবং জনমত গঠনে ভূমিকা রাখতে হবে। মুক্ত ও বহুত্বভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। মুক্ত ও বহুত্বভিত্তিক মানে কি? বহুত্ববাদী মানে হচ্ছে কি, এখানে বিভিন্ন ধর্ম, দল, মত, হ্যাঁ, শ্রেণী, পেশা, হ্যাঁ, বিভিন্ন ধরনের মানুষ থাকবে একটা দেশে, এবং এইটা যদি না থাকে তাহলে সুশাসন প্রতিষ্ঠা হবে না। কারণ বহুত্ববাদী সমাজ প্রত্যেকটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরো আমাদের দেশের মধ্যে বিভিন্ন দলের মানুষ আছে, বিভিন্ন সংস্কৃতির মানুষ আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন বর্ণের মানুষ আছে, তারা তাদের বক্তব্য পেশ করতেছে, আমরা আমাদের বক্তব্য পেশ করতেছি। তার মানে এর মধ্য দিয়ে আমরা তর্ক বিতর্কের মাধ্যমে একটা সুষ্ঠু সুন্দর সমাধানের দিকে যাচ্ছি। এর ফলে আমাদের সমাজের মধ্যে শান্তি বিরাজ করবে। যদি আমরা বহুত্বভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে না পারি তাহলে পারস্পরিক সহ অবস্থান নিশ্চিত করাটাও অনেকটা কঠিন হয়ে যাবে। আরটা হচ্ছে শুধু বহুত্বভিত্তিক থাকলে হবে না, মুক্ত হতে হবে, যে প্রত্যেকে তার নিজে নিজ নিজ কাজ করার যে সুযোগ সেটা থাকতে হবে। রাজনৈতিক স্থিতিশীলতা, যেমন ধরো মারামারি, হানাহানি, হ্যাঁ, অস্থিতিশীলতা, ওই যে তোমার হরতাল, মিছিল, মিটিং, জ্বালাও পোড়াও, এগুলো যদি থাকে রাষ্ট্রের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা আবার একটু রিমাইন্ড করে দেখি যে আমরা আসলে কি কি পড়েছি। অনেকগুলো পয়েন্ট পড়েছি আসলে সুশাসনের বৈশিষ্ট্যের মধ্যে, এগুলো প্রত্যেকটাই সুশাসনের, অর্থাৎ তাহলে সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে এগুলো প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, অংশগ্রহণমূলক প্রক্রিয়া থাকতে হবে, নৈতিকতা থাকতে হবে, স্বচ্ছতা, বৈধতা, দায়িত্বশীলতা, নাগরিক শাসন সরি আইনের শাসন, সেবামূলক মনোভাব, স্বাধীন বিচার বিভাগ, সততা, লিঙ্গ সমতা, বিকেন্দ্রীকরণ, শক্তিশালী স্থানীয় সরকার, সুশীল সমাজ এবং জনগণের গ্রহণযোগ্যতা। স্থানীয় সরকারের কি কি বলছি? উপজেলা, জেলা, ইউনিয়ন। এরপরে থাকতে হবে কি? পেশাদারিত্ব কাদের? সরকারের বা প্রশাসনের। মর্যাদা ও বিশ্বাস কাদের? কর্মকর্তা কর্মচারীদের উপর জনগণের বিশ্বাস। স্বাধীন গণমাধ্যম, সংবাদ মাধ্যম, রেডিও, টিভি, ফেসবুক এগুলো স্বাধীন হতে হবে। মুক্ত ও বহুত্ববাদী সমাজ যদি না থাকে সমাজের মধ্যে কখনো সুশাসন প্রতিষ্ঠা। রাজনৈতিক স্থিতিশীলতা, জ্বালাপোড়া, মিছিল, হরতাল এগুলো বন্ধ করতে হবে, তবেই সুশাসন প্রতিষ্ঠা করা যাবে। ওকে, তো আমরা এর পরবর্তী ক্লাসে আমরা পৌরনীতির ক্রমবিকাশ নিয়ে আমরা আলোচনা করব।